আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? এম এস pigeon loft থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের পরিবারে দুটি নতুন সদস্য এসেছে, তাদের খাঁচা সেট আপ করতেছি। এই যে পাখির খাঁচা আনলাম, হাঁড়ি বসিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে পানির পট, ঠিক আছে? আর খাবারের এটা দেখাবো আপনাদের। এই যে নতুন আমাদের সদস্য, এটা হচ্ছে কে ভিটামিন, এটা খাবে ওরা। দেখাবো আপনাদের এখন। দাঁড়ান, এটা লাঠিটা লাগাই, ওরা এটার মধ্যে বসবে। এই যে এভাবে দিতে হবে। হাতি আর সাথী আছে, এটার সাথে আরো দুইটা আমাদের পরিবারের দুইটা নতুন সদস্য এসেছে, সেটাও দেখাবো। আগে খাঁচাটা সেট আপ করতেছি, খাঁচাটা সেট আপ হলে আমরা আবার আপনাদের দেখাবো। আমরা এখন পাখিটা দিব। পাখির খাঁচা পুরোপুরি সেট আপ হয়ে গেছে, এখন আমরা পাখিটা খাঁচায় দিব।
এই যে আমি ওই দিকেই আছি এখন।
এই যে আমাদের সামনে চলে আসছে দুইটা, এই যে আমাদের নতুন সদস্য, আমাদের পরিবারের নতুন সদস্য, এটা একটা barjigar পেয়ার। এটার ব্যাপারে ফুল ডিটেলস, এটা যে কোনটা কোন জাতের কিভাবে, এগুলো আমরা পরবর্তী বিস্তারিত জানাবো। এখন আমরা আগে পাখিটা খাঁচায় রিলিজ করি আর কি, খাঁচার ভিতরে দিই আগে। ন ন দাও। তো এই যে খাঁচা পাখিগুলি দেখেন, এই যে একটা, এটা পুরোপুরি অ্যাডাল্ট পেয়ার। এটা একটা একবার ডিম বাচ্চা করেছে, এখন এক সপ্তাহের মধ্যে হয়তোবা আবার ডিম দিবে আশা করি, বাকি ঠিক বলতে পারবো না কি হয়। এই যে আমরা খাঁচায় দিয়ে দিব।
কেউ
যাও যাও যাও। এই যে ভিতরে চলে গেছে নতুন খাঁচা, এই যে বসে গেছে খাঁচা। এই আরেকটা যায় না এখনো, একটা চলে গেছে। এই যে এই যে আরেকটা চলে গেছে, এই যে দুইটা একসাথে, একটা হাড়ির উপর বসে গেছে।
এই এদের দুজনের দুটা নাম আমাদের দিতে হবে, আপনারা জানাবেন এদের কি নাম রাখা যায়, একটা ছেলে একটা মেয়ে, দুজনে কি নাম রাখবো এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আমাদের রেখেছি হাতিয়ার সাথীকে, আর হাতিয়ার সাথীর উপরে এই যে আমাদের নতুন পরি আমাদের সদস্য। তো এরা এখন চুপচাপ, আজকে তো নতুন, তো দেখা যায় এক দুই দিন পর ওরা যখন এই জায়গাটার সাথে পরিচয় হয়ে যাবে তখন ওরা আবার দেখা যায় খেলা করবে, চেঁচামেচি করবে। এরা এটাকে barjigar পাখি বলে। তো বাজিগারের মধ্যে এগুলো আবার একটা এক একটা একটা জাতের থাকে, সেইগুলো আমি আপনাদের পরে বিস্তারিত জানাবো, জানানোর চেষ্টা করব। তো ওদের দুজনের দুইটা নাম লাগবে, তো আমি আপনাদের বলেছি যে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন যে কি নাম রাখা যায়, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এই পাখিগুলো হচ্ছে গিয়ে barjigar পাখি এনেছি, তো দেখি কতদিন ডিম যদি করে তো করবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে ওদের কি পরিস্থিতি। আর হচ্ছে কি হাতি আর সাথী যেটা হচ্ছে কি ওদের একটাই ডিম পাড়া আছে এখন আপাতত, আমি মুসুরি দিয়ে ঢেকে রেখেছি যাতে ময়লাটি ঘরে না পড়ে। তো ওরা আবার পরবর্তীতে যখন আবার একটা ডিম দিবে তখন আবার আপনাদের ভিডিওতে দেখাবো, আপনাদের জানাবো যে আবার কবে ডিম দিল। এই যে হচ্ছে গিয়ে নতুন দুটা বাজিকার পাখি আর এই যে হাতি।